আমার বাংলা রান্নাঘরে আপনাদের স্বাগতম। আমি আজকে নিয়ে এসেছি খাসির পায়া, মানে নেহারি। এই তো আমি খাসির পায়াগুলো দোকান থেকে কিনে এনেছি, পাঁচটা এনেছি একশো বিশ টাকা দিয়ে। প্রথমে আমি এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি এক কাপ পেঁয়াজ, সাথে দিয়েছি আদা বাটা, রসুন বাটা একসাথে বেটে নিয়েছিলাম। ওটাকে আমি এখন কষিয়ে নিব ভালো করে। এখন এর মধ্যে দিয়ে দিব খাসির পায়াগুলো। খাসির পায়াগুলো আমি দোকান থেকে পরিষ্কার করে এনেছি। তার মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো দুই চামচ, লাল মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে দিলাম দুই চামচ মিহিদানার লবণ, এবং সাথে একটু পানি দিয়ে দিলাম। একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর একটু ঢেকে দিলাম, মশলাগুলো যেন ভালো করে কষে কষানো হয়ে যায়। যে এখন তেল উঠে গেছে, ভালো করে হ্যাঁ কড়াইতে যেন লেগে না যায়, আমি একটু ভালো করেই কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পানি। এটা একটু পানি বেশি দিতে হবে। আর সাথে আমি একটু অপশনাল একটু গাজর আর আলু দিছিল, আমি একটু দিয়ে দিয়েছি, কারণ বাচ্চারাও খাবে। বাচ্চারা অনেক সময় হ্যাঁ এই পায়াগুলো খেতে চায় না, ওই ঝোল দিয়ে একটু দেখে রুটি দিয়ে খাওয়ানো যাবে। এই জন্য আমি আলুটার গাজরটা একটু অপশনালভাবে বাচ্চাদের জন্য দিয়েছি। আপনারা চাইলেও দিতে পারেন, না চাইলেও দিতে পারেন। এখন আমি এটা ঢেকে দেব। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এখন এই যেগুলো ফুটে উঠেছে ভালো করে, কিন্তু খাসির পায়া তো এগুলো একটু সিদ্ধ হতে সময় লাগে। হ্যাঁ, এখন আমি একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো। আবার একটু ঢেকে এখন একটু প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। প্রেশার কুকার থেকে নামিয়ে এখন কড়াইতে রেখে দিয়েছি এবং গরম গরম রুটির সাথে আপনারা খেতে পারেন। আমার চ্যানেল।